Joy Hind everyone. আমেরিকার নতুন আইন Big beautiful bill, যা এখন আর শুধুই বিল নয়, কারণ আমেরিকার প্রেসিডেন্টের সিগনেচারের পর এটা এখন অ্যাক্ট বা আইন। আর আমেরিকার এই নতুন আইনের প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে লক্ষ লক্ষ ভারতীয়র ওপর, বিশেষ করে যে সমস্ত ভারতীয়রা আমেরিকায় কাজ করেন এবং দেশে টাকা পাঠান। এই অ্যাক্ট অনুযায়ী এখন থেকে আমেরিকার যেসব রেসিডেন্ট আমেরিকার সিটিজেন নন অথচ কর্মসূত্রে বা অন্যান্য কারণে আমেরিকাতে আছেন, যেমন গ্রিন কার্ড হোল্ডার্স, H-1B এবং H-2A visa holders বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, তারা যদি আমেরিকাতে অর্জিত অর্থ নিজেদের দেশে পাঠাতে চান, তাহলে সেই রেমিটেন্সের উপর দিতে হবে 1% ট্যাক্স। এই ট্যাক্স যাবে সরাসরি আমেরিকার সরকারের কাছে। এই ট্যাক্স সিস্টেমে কোনো এক্সেমশন থ্রেশহোল্ড রাখা হয়নি, অর্থাৎ আপনি যত ছোট অঙ্কের টাকাই পাঠান না কেন তার উপরও ট্যাক্স লাগবেই। যদিও প্রথমে এই ট্যাক্সের হার ছিল 5%, তবে নানা বিতর্কের পর এখন তা কমিয়ে 1% করা হয়েছে। এই নতুন বিল অনুযায়ী শুধুমাত্র কাজ করে টাকা পাঠালেই কর বসবে তেমনটা নয়, তার সাথে যারা আমেরিকায় ইনভেস্ট করে বা স্টক মার্কেট থেকে আয় করছেন সেই টাকাও যখন নিজের দেশে পাঠাবেন তখন তাদের সবাইকেই এই ট্যাক্স দিতে হবে। আমরা সকলে জানি ভারত থেকে বহু মানুষ কর্মসূত্রে বিদেশে যান, সেখানে অর্থ উপার্জন করে তারা দেশের বাবা মা বা ফ্যামিলির কাছে টাকা পাঠান। এই অর্থকেই বলে রেমিটেন্স। আমেরিকার এই নতুন বিগ বিউটিফুল অ্যাক্ট বিশ্বের সব দেশের জন্য প্রযোজ্য হলেও এর সব থেকে বেশি প্রভাব পড়বে ভারতীয়দের ওপরে, কারণ বর্তমানে আমেরিকাতে প্রায় 4.5 মিলিয়ন অর্থাৎ 45 লক্ষ ভারতীয় বাস করেন, যার মধ্যে 3.2 মিলিয়ন হলেন ভারতীয় বংশোদ্ভূত। এই বিপুল মানুষের একটা বড় অংশ তাদের উপার্জনের টাকা দেশের পরিবারের কাছে পাঠান। ওয়ার্ল্ড ব্যাংকের ডাটা অনুযায়ী 2023-24 সালে ভারত রেমিটেন্স হিসেবে পেয়েছে রেকর্ড 129 বিলিয়ন US dollar, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ, যার মধ্যে 28% এসেছে শুধুমাত্র আমেরিকা থেকে। ভারতের রেমিটেন্স ইনকামের সবথেকে বড় উৎসই হলো ইউনাইটেড স্টেটস। তাই এই 1% অ্যাডিশনাল ট্যাক্সের কারণে যে শুধু কিছু সংখ্যক মানুষের ওপর বোঝা বাড়বে তাই নয়, তার সাথে এই অ্যাক্ট ভারতের ফরেন ইনকামকেও বড়সড় ধাক্কা দিতে পারে। সুতরাং এই বিগ বিউটিফুল অ্যাক্ট ভারতের জন্য সত্যিই কতটা বিউটিফুল হবে সেটা সময়ই বলবে। তবে এখন থেকেই বলা যায়, India is going to be one of the biggest victims of this remittance tax, যদি না ভারত আমেরিকার সাথে ট্রেড ডিলে এর কোনো সলিউশন বের করতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। বিগ বিউটিফুল বিল নিয়ে তোমার মতামত অবশ্যই জানাও কমেন্টে। ভিডিওটা সম্বন্ধে তোমার মতামত জানাতে ভুলো না। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে স্টে টিউন টু জ্ঞান Tablet.